আমার জন্যই আজ আমার সন্তানের এই অবস্থা। আর কেন এই কথা বলছি এই বিষয়টা আমি আজকে খুলে বলবো। সাথে কিছু বেবি ড্রেস কাটিং করব এবং অন্যান্য কাজও শেয়ার করব। ভিডিওর পাশাপাশি আমার এই গল্পটা আমি শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার সন্তান অটিজম হওয়ার পিছনে একটা গল্প আছে এবং ও অসুস্থ হওয়ার এই বিষয়গুলো আমি কখন বুঝতে পারি এবং বোঝার পরে কি কি পদক্ষেপ নেই সব কিছুই বলবো। এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে, কারণ যে মায়েরা, অনেক মায়েরাই বুঝতে পারেন না যে কনসেপ্ট করার পরে আসলে তাদের কি করা উচিত, কি খাওয়া উচিত, এগুলো বুঝতে পারে না। আর না বোঝার কারণেই কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। আমার মতো ভুল যাতে অন্য আপুরা না করেন আর কিছু শিখতে পারেন, এর জন্যই আমি এই গল্পটা আজকে শেয়ার করব। আমার ছেলেটা যখন কনসেপ্ট করে তখন আমার বয়সটা খুবই কম ছিল, যার কারণে আমি বুঝতে পারতাম না যে আসলে একটা বাচ্চা পেটে থাকা অবস্থায় কি খাওয়া উচিত, কি করা উচিত, এগুলো বুঝতাম না। আমাকে সময় মতো ডক্টর দেখানো হয়েছিল, অনেক ঔষধপত্র দেওয়া হয়েছিল, কিন্তু সেইখানে আমার একটা ভুল হচ্ছে, আমি কোনো ঔষধ ঠিকঠাক মতো খেতাম না বা খেতে পারতাম না। প্রচুর বমি হতো, মাথা ঘুরাতো, এর জন্য আমি ঠিকঠাক মতো ঔষধ খেতে পারতাম না। প্রেগনেন্সির সময় মূল একটা বিষয় হচ্ছে ফলিক অ্যাসিড, যেটা ডক্টররা দিয়ে থাকে, আয়রন, ক্যালসিয়াম, সাথে ফলিক অ্যাসিড নামক একটা ট্যাবলেট দিয়ে থাকে, যেটা খাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু ওই সময়টায় আমি যে খেতে পারতাম না বলে খুব একটা গুরুত্ব দিতাম না। মনে করতাম যে আগের দিনের নানি দাদিরা বা মা শাশুড়িরা তারা তো এত ডক্টর দেখায়নি আর এত ওষুধও খায়নি, তাহলে তাদের বাচ্চারা কিভাবে সুস্থ রয়েছে। তো আমি সেটা মনে করে আমিও অতটা বুঝতাম না, সেটা মনে করে নিজেও ওই গুরুত্ব দিতাম না, ঔষধ খেতাম না। একটা সুস্থ বাচ্চা জন্মের জন্য ফলিক অ্যাসিড খাওয়াটা অনেক বেশি দরকার। আগের দিনের মানুষ একদম সলিড খাবার খেত, যার কারণে তাদের এই অভাবটা পূরণ হয়ে যেত, মানে তাদের আর এই অভাবটা পড়তো না, এই ফলিক অ্যাসিড, আয়রন এগুলোর অভাব হতো না, তাই তাদেরও এত ঔষধের প্রয়োজন ছিল না। কিন্তু আমাদের বেলায় দেখা যেত আমরা যা খাই সবই কিন্তু ভেজাল, আর আমরা যা খাই তার মাধ্যমে কিন্তু আমরা আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড এইসব পরিপূর্ণভাবে পাই না, যার কারণে আমাদের আলাদা করে ঔষধ দেওয়া হয়। তো ওই বিষয়টা বুঝতাম না বলেই আমি ঔষধ ঠিক মতো খাইনি, আর না খাওয়ার ফলেই কিন্তু আমার সন্তান আজ এই রোগে ভুগছে। আর অসুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার দান, এর মধ্যে নিজেদেরও কিছু ভুল থাকে, এই ভুলের কারণেও কিন্তু এইরকম হয়ে থাকে। তবে আমার মেয়ের বেলায় আমি এই ভুলটা করিনি। আমি আমার মেয়ের বেলায় প্রতিটা ঔষধ একদম টাইম টু টাইম খেয়েছি, যতই অসুস্থ হই না কেন আমি একটা ঔষধও মিস দেইনি। যাই হোক, এখন আসি পরের কথায়, যে আমার ছেলের জন্মের পর যখন ও হয়েছে তখন কিন্তু ওইভাবে বুঝতে পারতাম না যে একটা স্বাভাবিক বাচ্চার দিক নির্দেশনা কীরকম হয়ে থাকে, ওদের কথা বা ওদের চালচলন কীরকম হয়ে থাকে এটাও আমি বুঝতাম না। আমার ছেলেটা তখন স্বাভাবিকভাবে তাকাতো না বা স্বাভাবিকভাবে যেমন ডাক দিলে সে, আমি যেদিক থেকে ডাক দিতাম সেদিক থেকে ও তাকাতো না বা ও যেদিকে তাকিয়েছে তাকিয়েই থাকতো, এরকম হতো। তো যাই হোক, যখন ওর ২, আড়াই বছর বয়স হয় তখন আমি সিদ্ধান্ত নেই যে ওকে আমি ডক্টর দেখাবো। কারণ ওই ২.৫ বছর বয়সে ও কিন্তু স্বাভাবিক হাঁটতো না। তো ওর এই অস্বাভাবিক হাঁটাটা আমার কাছে খুব খারাপ লাগতো যে ও ওইভাবে হাঁটে কেন? ও ১৮ মাস বয়স থেকে হাঁটা শুরু করেছে, কিন্তু ও ভালোভাবে হাঁটতো না। ও পায়ে একটুখানি উঁচু করে করে হাঁটতো। আর ওর এই প্রবলেমটা দেখে আমার খালি মনে হতো যে হয়তো ওকে ডক্টর দেখালে ও ঠিক হয়ে যাবে, ওর হয়তো হাড়ে কোনো প্রবলেম আছে, মানে এইরকম মনে সন্দেহ জাগতো। তো এই কথাগুলো আমি যখন আমার শ্বশুর শাশুড়ি বা আমার হাজব্যান্ডকে বলতাম তখন তারা খুব একটা গুরুত্ব দিত না বা তারা বুঝতো না। তারা বারবার একই কথা বলতো যে এটা বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি মা, আমার কোনোভাবেই এই বিষয়টা মনে সায় দিচ্ছে না, মানে দিচ্ছিল না যে আসলেই কি আমার ছেলেটা সুস্থ হবে, এরকম মনের ভিতরে বারবার নাড়া দিত। আবার অনেকের মুখে শুনতাম যে এরকম অসুস্থ বাচ্চাদেরকে ভালো ডক্টর দেখিয়ে ট্রিটমেন্ট করে বা অপারেশন করে পা ঠিক করা যায়। তো এই বিষয়গুলো দেখার পর আমার মনে হতো যে হয়তো আমার ছেলেকেও এরকম ভালো ডক্টর দেখালে বা অপারেশন করলে বা ওর হাঁটা হয়তো ঠিক হতে পারে। আর ওর পায়ের সমস্যাটা আমার মনে হচ্ছিল যে দিন দিন খালি বাড়ছিলই। মানে প্রথমে তো আস্তে আস্তে হাঁটতো, তারপরে আস্তে আস্তে ওর পায়ের গোড়ালি আস্তে আস্তে উপরের দিকে উঠছিল, সামনের পাতা দিয়ে হাঁটতো, ওইরকম হাঁটতো। আর একটুখানি হাঁটলে পড়ে যেত, একটু দৌড় দিতে পারতো না বা একটু জোরে হাঁটলে পড়ে যেত। এরকমভাবে বহুবার ও প্রচুর ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে, নাক মুখ ফেটে গিয়ে রক্ত রক্ত পড়েছে, এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ২.৫ বছর বয়সে যখন আমি সিদ্ধান্ত নেই এবং আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলি, তো তারা ওইরকম কথা বলেছিল যে পরে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার মনে সায় দিচ্ছিল না। আমি আমার হাজব্যান্ডকে কড়াভাবে বলি যে আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে টাকা দিবে, আমি আমার ছেলেকে ডক্টর দেখাবো। তো এই কথা বলার পর সে আমাকে কিছু টাকা দিয়েছিল, কিন্তু টাকা দিলেও তার সময় ছিল না, ছেলেকে নিয়ে যে ডক্টরের কাছে যাবে তার হাতে সেই সময়টা ছিল না। তো আমি আমার কাজিনকে নিয়ে তারপরে আমার ছেলেকে আমি ডক্টরের কাছে নিয়ে যাই। তো আমি ওকে একজন হাড়ের ডক্টরের কাছে নিয়ে যাই। আমি ভেবেছিলাম হয়তো ওর হাড়ে কোনো প্রবলেম, ডক্টরের কাছে গেলে, ওই ডক্টরের কাছে গেলে হয়তো সে এটা ঠিক করতে পারে। তো যখন ওই ডক্টরের কাছে যাই তখন ওইখানে যে পেশেন্টরা ছিল সবাই কিন্তু আমার ছেলেকে দেখে বুঝতে পেরেছে যে ওর পায়ে কোনো প্রবলেম আছে। তখন তারা সবাই আমাকে ভরসা দিচ্ছিল, বলছিল যে আপনি চিন্তা করবেন না, এই ডক্টর অনেক ভালো, সে তার কাছে যত রুগী এসেছে সবাই কিন্তু সুস্থ হয়েছে। তাদের এই কথাগুলো শোনার পর মনে একটা সায় পেতাম বা ভরসা পেতাম, বিশ্বাস হতো যে না আসলেই আমার ছেলেটা সুস্থ হবে। তো এই ভরসা নিয়ে আমি ডক্টরকে দেখাই। ডক্টরকে দেখানোর পর ডক্টর দেখেই বুঝতে পারে যে ওর প্রবলেমটা কী, কিন্তু আমার কাছে তিনি কোনো কিছুই শেয়ার করেনি। ভেবেছে আমি মা, আমি গিয়েছি কাজিনকে নিয়ে, সে আমার হাজব্যান্ডকে খুঁজছিল, বারবার বলছিল তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে আসোনি? তো আমি বললাম যে না। সে বলল ঠিক আছে তাহলে আমি কিছু টেস্ট দেই, টেস্ট করে রিপোর্ট নিয়ে তোমার হাজব্যান্ডকে আসতে বলবা, আমি তার সাথে কথা বলবো। তো এই কথা শোনার পর আমার একটু মানে কেমন যেন লাগলো যে এই কথা আমার সন্তানের কি হয়েছে সেটা আমাকে কেন বলবে না, আমার হাজব্যান্ডকে কেন বলবে। তো যাই হোক কি আর করব, তো ডক্টর যেটা বলেছে সেটাই করতে হবে। আমি আবার আমার ছেলেকে নিয়ে টেস্টগুলো করাই, করানোর পর পরে আমার হাজব্যান্ডকে বলি যে তোমাকে ডক্টর যেতে বলেছে রিপোর্ট নিয়ে। তো সেও একটুখানি ঘাবড়ে যায় যে তাকে কেন যেতে বলেছে। তারপরে সে আবার পরদিন রিপোর্ট নিয়ে আমাকে নিয়ে ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যায়, তবে আমাদেরকে ভিতরে নেয় না, আমাকে বাইরেই রেখে দেয়। আর আমার হাজব্যান্ড রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে যায়। তো ডক্টরের কাছে যাওয়ার পর রিপোর্ট দেখে এখন তার সাথে কি কি বলেছে সে আমাকে ভেঙে খুলে কিছুই বলেনি। মানে রুম থেকে বের হওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম যে ডক্টর তোমাকে কি বলেছে। তারপরে সে একটু মানে কেমন যেন আমতা আমতা করছিল যে কি হয়েছে, কোনো বিষয় ভেঙে বলছিল না। যখন আমি কড়াভাবে ধরি তখন সে বলল যে আমার ছেলের এই প্রবলেমটা নাকি অনেক বড় প্রবলেম, এটা ঠিক হওয়ার নয়, আমরা যতই ডক্টর দেখাই যতই বিদেশে নিয়ে যাই যাই করি না কেন এটা নাকি ঠিক হবে না। মানে ওর রক্তের মধ্যে মানে স্বাভাবিকভাবে অন্য মানুষদের রক্তের মধ্যে যেই জিনিসটা যতটুকু পরিমাণ থাকা উচিত সেই জিনিসটা ওর শরীরে হাজার গুণ বেশি। হ্যাঁ, হাজার গুণ মানে হাজার মানে অনেক হাজার। তো সেই হাজার হাজার গুণ বেশি বলেই বলেছে ডক্টর যে ওর এই প্রবলেমটা ঠিক হওয়ার নয়, এটা কোনো স্বাভাবিক না, এটা জন্মের পর থেকেই ওর প্রবলেমটা হয়েছে, তবে এটা ও আস্তে আস্তে বড় হবে আর ও আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে। তো এই কথাগুলো শোনার পর আমারও মানে বিশ্বাস হচ্ছে না যে এরকম কিছু একটা হতে পারে, কারণ ও মাশাআল্লাহ দেখতে সব দিক দিয়ে ঠিক আছে, ওর ফেস কাটিং বা ওর চেহারার মধ্যে এমন কোনো এক্সপ্রেশন নেই যেটা একটা অ্যাবনর্মাল বাচ্চার মধ্যে থাকে, ওর মধ্যে এরকম কিছুই ছিল না। ও একদম স্বাভাবিক সুস্থ একটা বাচ্চা ছিল, শুধুমাত্র পায়ে একটু প্রবলেম ছিল। তাহলে এরকম কেন হবে যে ও আস্তে আস্তে অসুস্থ হবে, ও হাঁটতেই পারবে না? এই বিষয়টা কোনোভাবেই আমরা মানতে পারছিলাম না। তারপরে আমরা আরও মানে অপেক্ষা করি। তখন আমাদেরও আর্থিকভাবে একটু প্রবলেম ছিল যে আমরা যে টাকা বেশি দিয়ে ওকে নিয়ে যে দূরে কোথাও নিয়ে ভালো একটা ট্রিটমেন্ট করাবো সেই একটা অবস্থা আমাদের ছিল না। তখন আমরা মানে ওই বিষয়টাকে আর গুরুত্ব দিলাম না। কিন্তু আমাদের মনে একটা আশা ছিল যে ও সুস্থ হবে, আমরা ওকে অন্য কোথাও নিয়ে যাব, ঢাকা বড় কোনো একটা হসপিটালে নিয়ে যাব, যদি সেখানেও কাজ না হয় প্রয়োজনে আমরা ইন্ডিয়া নিয়ে যাব, এরকম একটা আশা আমাদের ছিল। তারপরে ওর যখন ২.৫ বছর তখন তো আমরা এইরকম দেখালাম। যাই হোক, এরপরে আর কোনো ট্রিটমেন্টই করা হয়নি। আর ওইখানে ডক্টর দেখানোর পর ওই ডক্টর কোনো ঔষধই ওকে দেয়নি, ও শুধু একটা ভিটামিন সিরাপ দিয়েছিল, বলেছিল এটার কোনো ঔষধ নেই, আমি কি ঔষধ দিব ওকে। তো তারা শুধু একটা ভিটামিন সিরাপ দিয়েছে, তো ওইটাই। আর এছাড়া ওনাকে ছাড়াও আমি আরও ডক্টর দেখিয়েছিলাম, তো উনি তো যাও কিছু বুঝেছে দেখেছে, কিন্তু আমি অন্য কোনো ডাক্তার দেখানোর পর মানে নারায়ণগঞ্জের ভিতরেই তারা দেখে বলছে কই আপনার বাচ্চা তো ঠিকই আছে, সুস্থই আছে, তারা ধরতেই পারেন এই বিষয়টা। কিন্তু ওই ডক্টরটা সুন্দরভাবে ধরতে পেরেছে বলেই কিন্তু বুঝিয়েছে, যদিও আমাদের মন কোনোভাবেই সায় দিচ্ছিল না। তো এরপরে ওর যখন ৩.৫ বছর বয়স তখন আমি ওকে প্রাইভেট পড়াতে দেই। এরপরে যখন ওর ৪.৫ বছর বয়স হয় তখন ওকে আমি স্কুলে দেই। মাশাআল্লাহ আমার ছেলে পড়াশোনার দিক দিয়ে খুব ভালো ছিল, হয়তো একটু ধীরে সুস্থে পড়তো বা ধীরে সুস্থে লিখতো, মানে আস্তে আস্তে লিখতো, কিন্তু তারপরেও ওর পড়ালেখা অনেক ভালো ছিল, ভালো রেজাল্ট করতো। এমনকি ওর স্কুলের টিচাররা ওকে দেখে বুঝতে পারতো যে ও একটু অসুস্থ, তারপরেও তারা বলতো, আমাকে সাহস দিত, বলতো আপনি আপনার ছেলেকে নিয়ে হার মানবেন না, ওকে আপনি পড়াশোনা করাবেন, স্কুলে পড়াবেন, ওর পড়াটা বন্ধ করবেন না, এরকম এরকম বলেছিল। তা আমিও খুব সান্ত্বনা পেতাম যে হ্যাঁ, আমি অবশ্যই আমার ছেলেকে পড়ালেখা করাবো সবসময়, ও অসুস্থ হয়েছে তো কি হয়েছে। কিন্তু বিষয়টা এতটাই অস্বাভাবিক হয়ে গিয়েছিল যে ওইটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো এইখানে একটু কথা বলে নিচ্ছি। প্রিয় আয়শা আপু চিটাগং থেকে দুইটা ড্রেস অর্ডার করেছেন। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ বিশ্বাস করে আমার কাছে ড্রেস অর্ডার করার জন্য। আপনারা যদি কেউ আমার কাছে ড্রেস অর্ডার করতে চান তাহলে আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। আমার বিজনেস পেজের লিঙ্কটা এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি সব সময়। তো যাই হোক, আগের কথা ফিরে আসি। তো আমার ছেলেকে আমি তখন ওকে ৭ বছর বয়স পর্যন্ত মানে পড়াশোনা করানো হয়েছে, মানে ধরেন নার্সারি, প্রি ওয়ান এবং ওয়ানের ফাইনাল পরীক্ষাটা ও দিতে পারেনি। মোট ৩ বছর ও স্কুলে পড়েছে। আর ওই সময়টাতেই মানে ফাইনাল পরীক্ষার আগ মুহূর্তেই ও হঠাৎ করে হাঁটা বন্ধ করে দেয়। যখন বাসায় ছিল আর কি, দেখা যায় ও রুমের ভিতরেই পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে ওর পায়ে ব্যথা পেয়েছিল। তারপর থেকেই ওর হাঁটাটা টোটালি বন্ধ হয়ে যায়।
তো তারপরেই আমরা আর দেরি করিনি, ওকে নিয়ে আমরা ঢাকা সিআরপি হসপিটালে গিয়েছিলাম, মানে যেটা সাভারে আছে, ঢাকা সাভারে, সেখানে যাই। ওকে আমরা সেখানে ডক্টর দেখাই, অনেক টেস্ট করাই, অনেক কিছু করানোর পর তারা সেখানে আমাকে জানায় যে ওর যে সমস্যাটা এটা কখনো ঠিক হবার নয়, এটা একটা রোগ, আর এই রোগের নাম হচ্ছে ডিএমডি। তো এই ডিএমডি রোগের যেই ইয়াটা আমরা খুঁজে বের করেছি, মানে গুগলে গিয়ে আমরা সার্চ করে বের করেছি যে এই প্রবলেমটা কী বা কেন হয়। তো দেখেন এই যে রোগটা, এটা হচ্ছে অ্যাবনর্মাল। অ্যাবনর্মাল মানে স্বাভাবিকভাবে যে বাচ্চাদেরকে যেরকম হাঁটাচলা করা উচিত বা যেরকম খাওয়া দাওয়া, যেরকম কথা বলা উচিত, সেই রকম স্বাভাবিক ওরা করে না, যার কারণে এটা মানে অ্যাবনর্মাল বা অটিজম বেবি বলা হয়। আমরা যে ফ্ল্যাটে থাকি এই বিল্ডিংয়ের দোতলায় একটা বাচ্চা আছে একটা ফ্ল্যাটে। তো সেই বাচ্চাটাকে দেখলাম যে ওই বাচ্চাটার একটা কান নেই, মানে কানটা কেমন যেন মোচড়ানো। তো এটাও হচ্ছে অ্যাবনর্মালের মধ্যেই পড়ে, অটিজমের মধ্যেই পড়ে। এই কথাগুলো এর জন্যই শেয়ার করা, যদি কোনো আপুরা প্রেগনেন্ট হয়ে থাকেন বা কনসেপ্ট করেন বা ভবিষ্যতে করবেন, তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে কনসেপ্ট করার পরে অবশ্যই অবশ্যই প্রথম মাস বা দ্বিতীয় মাসে ডক্টর দেখাবেন, চেক আপ করাবেন এবং সাথে তারা যে মেডিসিনগুলো দেয় এগুলো টাইম টু টাইম নেবেন, কারণ এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরও একটা বিষয় মাথায় রাখবেন, অনেক মুরব্বীরাই বলে যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এইসব কথা মাথায় রাখা যাবে না। এইসব কথা মাথায় রাখলে আপনার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। তাই আমি বলবো আপনার যেটা খেতে ইচ্ছে করে, যেটা রুচিতে টানে, অবশ্যই সেটা খাবেন। আমার ছেলের বেলায় আমি অনেক কিছু খাইনি, এমনিতে তো খেতেই পারিনি, তারপরে আবার অনেক কিছু খেতেও দেয়নি আমাকে, আমাকে অনেক বাধা দিয়েছে, বলেছে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, আমি খাইনি। তারপরে কিন্তু আমার মেয়ের বেলায় আর আমি কোনো বাধা মানিনি। অনেকে অনেক কিছু আমাকে খেতে নিষেধ করেছে, কিন্তু আমি কোনো কিছুই বাছিনি। আমি আমার যেটা রুচিতে টেনেছে, যেটা খেতে ইচ্ছে করেছে সব কিছুই খেয়েছি। কারণ আমার ডক্টর আমাকে বলেছিল যে আপনি বাইরের খাবার বাদে ঘরে তৈরি করা যে কোনো খাবারই আপনি খেতে পারবেন। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দুপুরের রান্নায় ছিল বিরিয়ানি, আর এখানে চিকেন বিরিয়ানি করব। তো আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। এখানে আমি আস্ত বিরিয়ানির মশলা আর সাথে টক দই একসাথে মিক্স করে রেখেছিলাম, মানে বেটে সবকিছু একসাথে মিক্স করে রেখেছিলাম। আর এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আয়েশা আপু আমার কাছ থেকে দুইটা ড্রেস অর্ডার করেছেন। আপু কিন্তু আমার রেগুলার ভিউয়ার, সবসময় আমার ভিডিও দেখেন। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভালোবেসে সবসময় আমার ভিডিও দেখার জন্য, সাথে আমাদের পেজ থেকে ড্রেস অর্ডার করার জন্য। এভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, হয়তো আপনাদের সাপোর্টের কারণে অনেক দূর আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এবং অবশ্যই আল্লাহ তাআলার রহমত থাকতে হবে, রহমত না থাকলে কিন্তু এটা কখনোই সম্ভব না। আরেকজন আপু জানতে চেয়েছিল যে আমার ছেলেকে যে সিআরপি হসপিটালে নিয়ে গিয়েছিলাম সেইখানে কত টাকা খরচ হয়েছিল।
তো সেইখানে মোটামুটি সব কিছু মিলিয়ে ভালোই খরচ হয়েছিল, তবে এটা এক একটা বাচ্চার অসুস্থতার উপর নির্ভর করে। আপুর বাচ্চাটা যেহেতু হাঁটাচলা করতে পারে, সব কিছুই স্বাভাবিক আছে, শুধু কথাই বলে না। এর জন্য আমি বলবো অবশ্যই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব ডক্টর দেখান। অন্তত পক্ষে এটা তো জানতে পারবেন যে আপনার বাচ্চার সঠিক কি সমস্যাটা হয়েছে আর এটা কি ঠিক হবে কিনা, সব কিছুই জানতে পারবেন সেইখান থেকে। আমার ইউটিউবে আসার একটা লম্বা কাহিনী আছে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, এখনও পরিশ্রম করে যাচ্ছি, ধৈর্য ধরে যাচ্ছি, জানি না কি হবে এখান থেকে। আজকে ব্যস্ত রান্নাঘরের আপুকে দেখলাম, যে আপুর নাম হয়তো হাসি আপু হবে, তো তার 1 মিলিয়ন পূরণ হয়ে গিয়েছে। বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো। তো আপুর ভিডিও দেখে আসলে অনেক ইন্সপায়ার হয়ে এবং অনেকবার আপু বলেছেন, অনেক সাজেশন দিয়েছেন সবাইকে যে হ্যাঁ আপনারাও এইখানে কাজ করতে পারেন, আমি যদি পারি তাহলে আপনারা কেন পারবেন না। আজকে আপুর 1 মিলিয়ন হওয়ার পর আপু একদম কান্না করে দিয়েছে। তো এই বিষয়টা দেখে আমরা মানে আমার কাছেও খুব আশা লেগেছে যে আমিও আশাবাদী হয়তো বা কোনো একদিন আমিও এইখান থেকে সফলতা পাবো। আসলে ঘরে বসে সংসার সামলিয়ে একটা নারী যখন এইরকম বড় একটা অ্যামাউন্টের ইনকাম করতে পারে, আসলে এটা অনেক অনেক মানে বড় কিছু। আসল কথা হলো নিজের একটা পরিচয়, সব জায়গায় নিজের একটা পরিচয় যে গড়ে উঠবে, পরিচয় যে থাকবে বা এই নামটা ধরে যে মানুষ চিনবে, এইটা আসলে অনেক কিছু। যাই হোক, আজকে ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারিনি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আরেকটা চ্যানেল মৌসুমীর সেলাই ঘর, ওইখানে আমি বাচ্চাদের ড্রেসগুলোর কাটিং এবং সেলাই মাপসহ সব কিছু দিয়ে দিব। তো বিরিয়ানি রান্না করতে এসে বাটা মশলা দিয়েছি, তাই নিচে একটুখানি লেগে গিয়েছিল। যাই হোক, তেমন একটা প্রবলেম হয়নি। তো চাল দিয়ে এরপরে পানি দিয়ে রান্নাটা শেষ করে নিব। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।